নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এখন তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে বলবো পৌষ মাস, লক্ষ্মী মাস। প্রত্যেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলবো, এই কয়েকটি জিনিস পৌষ মাসে কাউকে ভুলেও দেবে না, তাহলে কিন্তু বাড়িতে দুঃখ, দারিদ্র, অর্থকষ্ট, রোগ সমস্ত কিছু নামতে পারে পরিবারের ওপরে। এই পৌষ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসে প্রত্যেকের বাড়িতে ঘরে ঘরে মা লক্ষ্মী পুজো করে থাকে। এই মাসে অনেক কিছু জিনিস আছে যেগুলো ভুল করেও কাউকে চেনা পরিচিত আপনজন, আত্মীয় স্বজন, প্রতিবেশীকে দাও, তাহলে কিন্তু বিশাল ক্ষতি হয়ে যেতে পারে সংসারের। দিলে যে উপকার হবে সেটা তো পাবেই না, উল্টে দুঃখ দারিদ্র কষ্ট সংসারে নেমে আসবে। সেই জিনিসগুলিতে মা লক্ষ্মী বিরাজ করে। তাই সেই মা লক্ষ্মীকে যদি নিজের হাতে কাউকে তুলে দাও এই পৌষ মাসে, তাহলে গৃহ কিন্তু লক্ষ্মী ছাড়া হয়ে যাবে। মানুষ না জেনে অজ্ঞানবশত এইগুলো করে ফেলে, বা অনেকে এসব মানে না, না মেনেও করে, কিন্তু তার ফলস্বরূপ মা লক্ষ্মী কীভাবে রুষ্ট হন সেটা তো বুঝতে পারবে না। কিন্তু তোমার সময় যে খারাপ যাবে, তোমার জীবনে যে কষ্ট নেমে আসবে, সেটা কিন্তু তুমি স্পষ্ট বুঝতে পারবে। পৌষ মাসে চলাকালীন কি কি জিনিস দান করা বা ধার দেওয়া একেবারে উচিত না, সেইগুলো আমি এখন পুরো বলবো। তাই বলবো ভিডিওটা প্রত্যেককে বলবো শেষ পর্যন্ত দেখো, এবং যদি একটু সমৃদ্ধ হও তাহলে একটা লাইক করবে এবং কমেন্ট সেকশানে লেখো জয় মা লক্ষ্মীর জয়। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশীর কাছে, যাতে প্রত্যেকে উপকৃত হয়। তাই এই কথাগুলো প্রত্যেককে জানাতে চাই, যাতে প্রত্যেকে অবগত যেন হয়। তাই অবশ্যই চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করার একটু অনুরোধ করলাম।
এবার পৌষ মাসে মূল পর্বে এসে যাচ্ছি। পৌষ মাসে ভুলেও কিন্তু এই নুন কাউকে দেবে না। নুন হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপা। মা লক্ষ্মী এটা প্রতীক হিসাবেও ব্যবহৃত করা হয়। বাস্তু দোষ বিশেষভাবে প্রভাব বিস্তার করে। লবণ যেন কাউকে দেবে না বা কাউকে ধারও দেবে না, কারোর হাতেও কিন্তু লবণ ভুলেও দেবে না। কোনো প্রতিবেশী বা কেউ যদি এসে লবণ চায় তাহলে অবশ্যই তাকে ভালোভাবে বলো যে আমার এটা কোনো রকমভাবে দেওয়া সম্ভব নয় লক্ষ্মীর মাসে। তাই অবশ্যই তুমিও কিন্তু কারুর কাছে এই যে লবণ হয়তো তোমার বাড়ন্ত হয়ে গেছে, তুমি কিন্তু নিজেও কারুর কাছ থেকে চেয়ে আনবে না, দোকান থেকে কিনে এনে ব্যবহার করো। কারুর বাড়িতে ভুল করেও চাইবে না, উভয়েরই ক্ষতি হবে। মা লক্ষ্মী ভীষণ রুষ্ট হন। তাই এটা ধার বাকি কোনো রকমভাবেই চলে না, কাউকে ধার দিও না বা নিও না, নিজের পয়সা দিয়ে লবণ কিনে নিয়ে এসো। এরপর বলবো, পৌষ মাস চলাকালীন ভুলেও কাউকে দেবে না গরু দুধের তৈরি কোনো জিনিস তৈরি, ঘি, ছানা, দুধ, দই, কাঁচা দুধ তো ভুলেও দেবে না। ধার বাকিতে পৌষ মাসে কাউকে দেবে না, বাড়ির জন্য বিশাল অমঙ্গল এই ধার বাকিতে এই জিনিসগুলো যদি দাও। মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হয় এবং গৃহ হয় লক্ষ্মী ছাড়া। আমাদের সনাতন ধর্মে একটা কথা আছে যে দান হচ্ছে মহৎ কাজ, পবিত্র একটা জিনিস, বিশেষ বিশেষ স্থিতিতে দান করলে অধিক পুণ্য অর্জন হয়। কিন্তু বিশেষ করে কিছু নিয়মবিধি আছে, রান্নাঘর বা মা লক্ষ্মীর বাস রান্নাঘরে, সেখানে দুধ, দই, ঘি অন্য কাউকে কিন্তু দান করতে পারো না। যদি কাউকে সত্যিই দেওয়ার ইচ্ছা হয় দোকান থেকে জিনিস কিনে তাকে দাও, কিন্তু রান্নাঘর থেকে ভুলেও এই লক্ষ্মীর মাসে ভুলেও দেবে না, তাহলে অত্যন্ত অশুভ দুর্ভাগ্য নেমে আসবে জীবনে। এরপর বলবো যে 3 নম্বর জিনিস কাউকে দেবে না, সেটা হচ্ছে টাকা পয়সা ধার দেওয়া বা নেওয়া। ভুলেও কিন্তু এই পৌষ মাসে কাউকে টাকা দিও না, এতে অকারণে সম্পর্ক খারাপ হবে। ধার আমরা তাকেই দিয়ে থাকি যারা আমাদের পরিচিত বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী।
যাদের প্রয়োজন আছে বা যাদের প্রয়োজন নেই, অনেকে ধার বাকি নিয়ে থাকে। তাই মানুষ প্রয়োজনে যারা হেল্প করে তাদের কিন্তু মানুষ মনে রাখে, কিন্তু সবসময় কি সাহায্য করা মানে যায়? মানুষ যতক্ষণ মানুষকে সাহায্য করছো ততক্ষণ তোমার কাছে সে প্রিয়, তা না হলে সে তোমার কাছে খারাপ। কারণ অনেক সময় কি হয়, ধার যখন কেউ নেয়, ধার আর ফেরত দেওয়ার সময় তোমার সঙ্গে সম্পর্কটা আদায় কাঁচকলা হয়ে গেল। তো এই হচ্ছে লক্ষ্মী ধার দেওয়ার ফল। লক্ষ্মী ধার দিলে যখন সেই টাকাটা পাবে না, তখন সম্পর্ক খারাপ হয়ে গেল, কথাবার্তা মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেল। তাই অর্জিত পয়সা সবাই কষ্ট করেই উপার্জন করে, কিন্তু যদি না ধার ফেরত দেয় তখন কিন্তু খুব খারাপ লাগে, এতে সম্পর্কও খারাপ হয়ে যায়। তাই এই জিনিসগুলো অবশ্যই বন্ধ করো। মানুষ দুর্ভাগ্যের জন্য নিজেই দায়ী হয় এবং মনে মনে ভাবে পূজা অর্চনা করে আমার এত কষ্ট কেন, দুঃখ কেন, কিন্তু এই ভুলবশত এইসবগুলো করো তাহলে কিন্তু এই রকমই ঘটনা ঘটবে। তবে একটা কথাই বলবো, কারুর যদি খুব জরুরি দরকার হয় সেটা কিন্তু দিলে অন্যায় নয়। কোনো মেডিকেল এমার্জেন্সি বা অন্যান্য আরও অনেক মানে অসুবিধা যদি হয় তখন অবশ্যই দিতে পারো। তাই ভুলভাল মানুষকে দিও না, বুঝে সুঝে দাও। মা লক্ষ্মীর কিন্তু কদর করবে। মা লক্ষ্মীকে যদি যত্ন না করো, মা লক্ষ্মী কিন্তু সেই গৃহে থাকে না। তাই মা লক্ষ্মীকে সবসময় সমাদর করতে হয়। এরপর বলবো সর্ষে। সর্ষে মা লক্ষ্মী স্বরূপা বলা হয়, অনেক কিছুই বলা হয়। যাই হোক, আমি এখন এই কটাই বলবো। সর্ষে এমন একটা জিনিস যে এক্ষুনি ছাড়া এটা চলবে না। সর্ষের তেল কাউকে কিন্তু পৌষ মাস চলাকালীন সর্ষের তেল যাকে তাকে ভুলেও দিও না। কেউ যদি চাইতে আসে তাকেও দেবে না, খুব দরকার তবুও দেবে না। দরকার হলে সে দোকান থেকে কিনে আনবে। এই সর্ষের তেল দিয়ে মানুষ কিন্তু গ্রহদোষও কাটায়। তাই সর্ষের তেল দিয়ে শনিবার দিন বাবা গ্রহরাজকে যদি তেল দিয়ে থাকো তাহলে তোমারও দোষ কেটে যাবে, আবার তোমার তেল নিয়েও সে আবার তোমার দোষ কিছু করতে পারে। তাই ভুলেও কিন্তু সর্ষের তেল এক বাটি কেউ দিলেও নেবে না, কাউকে দেবেও না। ঠাকুর ঘরে মানে পুজোর সামগ্রী এইগুলো কাউকে কিন্তু দান করবে না। ধূপ ধুনো, থালা বাসন, পুজোর সমস্ত বাসনপত্র যা আছে এগুলো কেউ যদি পুজোর জন্যে চাইতে আসে বা ধূপ ধুনো নেই একটু দাও, ভুলেও কিন্তু এগুলো দেবে না। ঘরের পবিত্রতম জায়গা হচ্ছে ঠাকুর ঘর। বাস্তুতে সবসময় ইতিবাচক শক্তি সঞ্চার করে ঠাকুর ঘর। ঠাকুর ঘর বা সিংহাসন মানে এই চারটে দেওয়াল নয়, ঠাকুর ঘরে থাকা প্রত্যেকটা জিনিস ইতিবাচক ভাণ্ডার। শঙ্খ, ঘণ্টা, ধূপ, দীপ, প্রদীপ সমস্ত কিছু পজিটিভ শক্তি বহন করে। পজিটিভ শক্তিকে যদি বাড়ির বাইরে অন্য কারোর হাতে তুলে দাও, তাহলে আপনার ঘরের ইতিবাচক কারুর হাতে তুলে দিলে এবং তার ঘরে নেগেটিভ ঊর্জা এই বাসনের সঙ্গে চলে আসবে। তাই ঠাকুর ঘরে কোনো বাসনপত্র কাউকে কিন্তু দিও না। পৌষ মাসে এগুলো সবসময় মাথায় খেয়াল রাখবে। এরপর বলবো, চাল কখনো ভুলেও কিন্তু কাউকে পৌষ মাসে দেবে না। চালকে মা লক্ষ্মীর স্বরূপ বলা হয়। চাল শেষ বা চাল নেই কখনো কিন্তু আমরা বলি না। চাল শেষ হলে আমরা কি বলি? চাল বাড়ন্ত। যে কোনো জিনিস বাড়ন্তই বলতে হয়, নেই বলতে নেই। মা লক্ষ্মী ভীষণ রুষ্ট হয়ে যান। তাই ভুলেও চাল, ধান এসব কোনো জিনিস কিন্তু দেবে না। তাই মা লক্ষ্মী এগুলো দিলেই কিন্তু রুষ্ট হন, মা লক্ষ্মীর আশীর্বাদ সংসার থেকে চলে যাবে। চলে গেলেই দারিদ্রতা গৃহে প্রবেশ করবে। তাই দোকান থেকে তার যদি না খাওয়া হয়, চালটা কিনে দাও। পৌষ মাস থেকে মানে ঘর থেকে কখনো কিনে দিও না, রান্নাঘর থেকে দিতে একদম নেই। দোকান থেকে যদি পারো কিনে দাও, সেটাতে হয়তো অসুবিধা নেই, কিন্তু চালের যে ভাণ্ডার আছে রান্নাঘরে, সেখান থেকে ভুলেও কিন্তু পৌষ মাসে দিও না। ঘর থেকে চাল কিন্তু ভুলেও পার করবে না। যদি মনে হয় হ্যাঁ সাহায্য করব, সে খুব বিপদে পড়েছে, তুমি তখনই গিয়ে একটু কিনে দাও, কিন্তু কখনো এই জিনিসটা করবে না। আর বাড়িতে যদি ভিক্ষুক আসে তাহলে বসিয়ে খাওয়াও, চাল ডাল পয়সা পৌষ মাসে দিও না। তাহলে যদি বাড়িতে কাউকে বসিয়ে খাওয়াও তাতে কিন্তু আবার প্রচুর অর্থ লাভ হয়। পৌষ মাসে চলাকালীন কখনো কাউকে ধার দেবে না বা নেবে না। দান হচ্ছে মহৎ কাজ, দান করতেই পারো, কিন্তু সবসময় জানবে যে কাউকে বাইরে গিয়ে কিনে দাও বা বাড়িতে বসিয়ে কাউকে খাওয়াও, এতে কিন্তু তোমার অর্থের আগমন হবে গৃহে, মা লক্ষ্মী অত্যন্ত খুশি হবে। তাহলে কি হলো, তোমার ঘর থেকে বেরোলো না, আবার তাকে দানও করা হয়ে গেল। বাইরে থেকে যদি কিনে দাও তাহলে মা লক্ষ্মী ভীষণ খুশি হবেন। তবে এটাও বলবো, ঘর থেকে কাউকে দিও না, সাহায্য করতেই পারো, একটু বুদ্ধি বিবেচনা ব্যবহার করে মানুষকে সাহায্য করো। বাড়ি থেকে ভুলেও পৌষ মাসে বার করো না। সর্বশেষ বলবো যে বাইরে পৌষ মাসে কোনো জিনিস কিন্তু রাখবে না। কুকুর, বিড়াল, ঝাড়ু, বালতি, ঝাঁটা কোনো জিনিস কিন্তু ভুলেও বাইরে রাখবে না। সব সময় সবাইকে ঘরে রাখো। পৌষ মাস লক্ষ্মীর মাস, প্রত্যেকের মানে যত্ন নাও। তাই বলবো অবশ্যই যে প্রত্যেকের জিনিসটা লক্ষ্য রাখা উচিত, খেয়াল রাখা উচিত। আর বাড়ির থেকে কোনো জিনিস ভুলেও পৌষ মাসে দেবে না, মা লক্ষ্মী ভীষণ রুষ্ট হবে। এর ফলে কী হবে, সংসারে আর্থিক অবস্থার উপর প্রভাব পড়বে, পরিবারে ঝগড়া, কলহ, বিবাদ হবে। লক্ষ্মী ছাড়া যে ঘর, সে ঘরে তো সর্বদা বিবাদ ঝগড়া লেগেই থাকে, সেই ঘরে কখনো সমৃদ্ধি থাকতে পারে না। আজকের ভিডিওটা প্রত্যেকের একটু হলেও উপকারে লেগেছে এবং যদি সমৃদ্ধ হয়ে থাকো, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে কমেন্ট করো এবং লাইক করে, সাবস্ক্রাইব করে, বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা হবে আরও একটি পরবর্তী ভিডিওতে। নমস্কার, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।